ডাবের পানি পুষ্টিকর হলেও ডায়াবেটিস, কিডনি রোগ, উচ্চ রক্তচাপ বা অ্যালার্জি থাকা ব্যক্তিদের জন্য ক্ষতিকর হতে পারে। প্রতি ২০০ মিলিলিটারে ৬ থেকে ৭ গ্রাম প্রাকৃতিক চিনি থাকায় এটি রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে, বিশেষত বোতলজাত ডাবের পানিতে অতিরিক্ত চিনি থাকলে ঝুঁকি আরও বাড়ে। ডাবে অ্যালার্জি বিরল হলেও সংবেদনশীল ব্যক্তিদের ক্ষেত্রে চুলকানি, ফোলা, লালচে ভাব, হজমের সমস্যা বা গুরুতর ক্ষেত্রে শ্বাসকষ্ট ও অ্যানাফাইল্যাক্সিস হতে পারে। গবেষণায় দেখা গেছে, প্রায় ৯০% ক্ষেত্রে ত্বক সংক্রান্ত উপসর্গ হয় এবং ১০% ক্ষেত্রে গুরুতর বহু অঙ্গ প্রত্যঙ্গ প্রতিক্রিয়া দেখা দেয়। অ্যালার্জিলোজিয়া অ্যাট ইমিউনোপ্যাথোলজিয়া জার্নালের আরেক গবেষণা বলছে, ডাবের প্রোটিন শিশুদের অ্যানাফাইল্যাক্সিস ঘটাতে পারে। যদিও অন্যান্য বাদামের অ্যালার্জির সঙ্গে ডাবের ক্রস রিঅ্যাক্টিভিটি বিরল, বাদামে অ্যালার্জি থাকলে সতর্ক থাকা জরুরি। ডাবে অ্যালার্জির ইতিহাস বা সংবেদনশীলতা থাকলে খাবার সময় সচেতন হন এবং কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।